Hello everyone, welcome back to my new video. তো আজকেও আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি মাঠে। এই যে আমাদের মাঠ, আশা করি চিনতেই পারছেন। আর এই যে সেই লাউ ক্ষেতটা, এটা এখনও চাষ দেওয়া হয়নি। আসলে এখানে না বর্ষার কপি লাগানো হবে, মানে ফুলকপি, তো তার জন্যই এখনও কিছু করা হয়নি। এরপর কপির চারা মানে ফেলাবে, চারা হবে, তারপর তো লাগাবে, তো এখন অনেক দেরি, তো তার জন্য এখনও কিছু করা হয়নি। আর কিছুদিন আগে পর্যন্তই মানে আমাদের মাঠঘাট সব মানে ধানে ভর্তি হয়েছিল, সব মাঠেই ধান ছিল। এই যে ওই এই মাঠগুলোতেও ধান ছিল, এই যে কেটে কেটে রাখা হয়েছে। তো সব ক্ষেতে ধান কেটে ফেলা হয়েছে, এখন পুরো মাঠই ফাঁকা, সবার মাঠ ফাঁকা। আমাদের ধান কাটার ভিডিও তো আমি দেখিয়েছি। আর আমার জেঠুদের ধানগুলো তো পুরো শুয়ে পড়েছিল, মানে ঝড় বৃষ্টিতে পুরো একদম শুয়ে পড়েছিল। তো সেই ধানগুলো গাড়িতে কাটানো কাটা হয়েছে, সেই ভিডিও আমি দিয়েছি, গাড়িতে ধান কাটার ভিডিও। আর এমনি হাতে ধান কাটা প্লাস ঝরানো সব ভিডিওই আমি দিয়েছি। তো আমার প্রোফাইলে গিয়ে, মানে আমার চ্যানেলে গিয়ে একটু চেক করে নেবেন যারা যারা দেখতে চান। আর এই যে এই মাঠগুলো তো পুরোই ফাঁকা, এই মাঠগুলোতে সব ধান ছিল, আমি দেখাই এই মাঠগুলো, এগুলো তো পুরো এখন ফাঁকা হয়ে গেছে। এই যে এই এই মাঠের ধানগুলো গাড়িতে কাটা হয়েছে, যার কারণে এই যে এরকমভাবে কাটা হয়েছে। এই গাড়িতে কাটা হলে না এই সাইডে যে ধানগুলো থাকে সেগুলো একটু নষ্ট হয়, সেগুলো আবার হাতেই কাটতে হয়, সাইডের ধানগুলো কাটা হয় না, তো সেইগুলো হাতেই কাটতে হয়। আর এইদিকে তো এগুলো এই ওই ক্ষেতটার হাতে কাটা, যার কারণ এই কিছুদিন আগেই কাটা হয়েছে। এই যে এরকমভাবে জড়ো করে রেখেছে, খুব তাড়াতাড়ি ঝরানো হবে। আর আমাদের ক্ষেতে তো ঝরানো হয়েই গেছে। এখন আমাদের এই পটল ক্ষেতের মধ্যে একটা বড় ওল গাছ হয়েছে, একটা হয়নি অনেকগুলো হয়েছে। এই যে চার চারটে গাছ বেরিয়েছে, এটা হলো ওল গাছ, কত বড় হয়েছে এই যে ওল গাছ। কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে এই যে মাঠঘাট সব কাদা কাদা হয়ে আছে। এই যে এখানে পা দিলেই পা ঢুকে যাবে, পুরো ডেবে যাবে। আর এই মাঠগুলোতে তো যখন আমি প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম কপি চাষের ভিডিও, তো এই মাঠগুলো পুরোই ভর্তি ছিল কপিতে। এতদিনে সব কপি কেটে বিক্রি করা হয়ে গেছে, সব বাজারে চলে গেছে। এই যে এই মাঠগুলো এখন পুরো ফাঁকা হয়ে গেছে, এই কপিগুলো আর কাটা হবে না, এরপর চাষ দিয়ে দেওয়া হবে জমি। কপি হয়ও নি। আজকে আমি একাই ঘুরতে ঘুরতে বেরিয়েছি, আমার বাবা আছে মাঠে, বাবা স্প্রে করছে। তো অন্যদিন আমার বোন থাকে আমার সঙ্গে, কিন্তু আজকে আমি একাই একাই ঘুরতে ঘুরতে বেরিয়ে গেছি। মানে একা আসতে ভালো লাগে না, একা একা ঘুরতে ভালো লাগে না, কেউ একটা সঙ্গে থাকলে তখন ভালো লাগে। তো আজকে কিছু করার নেই, ও বাড়িতে নেই, যার কারণে আমি একাই এসেছি।
আর এই যে আমাদের কপি ক্ষেত, আমাদের কপি ক্ষেতও ফাঁকা হয়ে গেছে পুরো। আর দেখেছেন বৃষ্টির জল কেমন জমে আছে, এর মধ্যে পাই দেওয়া যাবে না, মানে এর জন্যই হয়তো আজকে আমাদের কপি কাটেনি, যে জল জমে আছে পুরো। আর এই দেখুন এই কপিটা পুরোই নষ্ট হয়ে গেছে, পোকায় খেয়ে ফেলেছে, প্লাস জল পেয়েছে, জলে পচে গেছে। আর আমি যখন প্রথম দেখিয়েছিলাম আমাদের ক্ষেতটা, তখন পুরোই ভর্তি ছিল, সে মানে তখন কপি একটাও কাটা হয়নি। আর আজকে এই যে এরকম ফাঁকা হয়ে গেছে কাটতে কাটতে। আর এই যে এই ক্ষেতটা হলো আমাদের, এখানেও পটল লাগানো হয়েছে। এই ক্ষেতটা আমি আগে দেখাইনি, এই যে এই ক্ষেতটাও, এই ক্ষেতটাতেও পটল চাষ করা হয়েছে। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দেশি জিপসি। আমাদের এখানে জিপসি এমনিই হয়, মাঠে ঘাটে এমনিই পড়ে থাকে। কারা কারা জানেন এই গাছগুলো কী গাছ, একটু কমেন্ট করে জানাবেন। খতরনাক গাছ এগুলো। আর এগুলো আমাদের মাঠে ঘাটে যেখানে সেখানে হয়ে থাকে। পুরো পুরোই দেখতে পুরো জিপসির মতন লাগছে দেখতে। এই জিপসি হিসেবে ব্যবহার করলে কেউ বুঝতেই পারবে না যে এগুলো কি অ্যাকচুয়ালি। আর এই মেশিনগুলোর সাহায্যে জমিতে জল দেওয়া হয়। এখন সবাই মোটরের সাহায্যে জল দেয়, কিন্তু এইগুলো অনেক আগে থেকেই আছে।
আর এইদিকে আমার বাবা পটল খেতে স্প্রে করছে। এই যে এরকমভাবে মাঝে মাঝে স্প্রে করতে হয় সব সবজিতেই।
আস্তে আস্তে গরমের ফসল সব শেষ হয়ে যাচ্ছে। এই যে যেমন ধান ছিল গরমের ফসল, তো ধান কাটা পড়ে গেছে। আর এই যে লাউ ছিল আমাদের, লাউও উঠে গেছে। এরকম বিভিন্ন ধরনের সবজি যেগুলো গরমে লাগানো হয়েছিল সেগুলো উঠে গেছে। এরপর চাষ করা হবে বর্ষার ফসল। তো এই যে আমাদের ধান ক্ষেতটা, এইটাতে লাগানো হবে হয়তো শশা। আর আমাদের যে লাউ ক্ষেত ছিল এটাতে কি নাম, ফুলকপি লাগানো হবে। আর আমাদের বাদাম চাষ করা হয়েছে নদীর মাঠে, তো সেই বাদামও তুলে ফেলা হবে কিছুদিনের মধ্যে। সেই ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করব। তো ওই বাদাম তুলেও ধান, বর্ষার ধান লাগানো হবে মেবি, জানা নেই আমার। এরকমভাবেই গরমের ফসল সব উঠে যাচ্ছে, এরপর বর্ষার ফসল হবে। এরকমভাবেই আমাদের গ্রামের একের পর এক নানা রকম সবজি চাষ করা হয়। কিন্তু ধানটা বরাবরই হয়, এই গরমে হয়, বর্ষায় হয়। এই যে একা একা ঘুরতে আর ভালো লাগছে না, এরপর যাবো বাড়ি। তো আজকের ভিডিওটাও এই অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।